এখন শেয়ার করছি আমি এগুলো মুরগির মাংস ভাজি করব, শেয়ার করে দিচ্ছি। হালকা একটু হলুদ দেবো দিয়ে। বিদ্যুৎ চলে গেছে, রাত করে রান্না করা খুবই কষ্ট, তারপরেও কি করব, রান্না তো করাই লাগবে। যেহেতু আমার ছেলে আজকে জিহাদ কলের বাঁধনের আম্মু হয়েছে, এমনিতে রান্না করাই লাগে। আজকে তো তোমার খাওয়া ভালো হয়েছে না আব্বু?
হুম।
তুমি তো মুরগির মাংসটা একটু বেশি পছন্দ করো, তারপরে আজকে আবার গেছিলো বাজারে যা সদাই নিয়ে আসলে। এই যখন এই যে শেয়ার করি নাও মাংসটা আমি ঢেলে দিতেছি। এগুলো ধুয়ে ডালার ভিতরে সেঁকে রাখছিলাম, এখন আমি ভাজি করতেছি। মুরগির মাংস ভাজি করে না রান্না করলে ভালো হয় না। আব্বু আজকে খাওয়া কেমন হবে?
হুম।
আব্বু আজকের খাবারটা কেমন হবে বলো?
ভালো।
শুধু কি এটা এই মাংস আর হচ্ছে আর একটা জিনিস শেয়ার করি, এটা কি বলো তো?
ভাজি।
একের ভাজি, কদের ভাজি,
এটা পেঁয়াজ মরিচ, ওখানে হচ্ছে পেঁয়াজ মরিচ আর ছোলা পাতা।
ছোলা পাতা। এই যে এই যে এটা ছোলা পাতা, এটা কাঁচা, এটা কাঁচামরিচ, এটা হলো পেঁয়াজ।
হুম।
এগুলো দিয়ে আমি আজকে এই মাংস রান্না করব। তুমি তোমার আম্মুকে বললো যে আম্মু আপনি প্রতিদিন আসেন, তো আন্টি এত সুন্দর সুন্দর রান্না করবে তাই না?
হুম।
তারপরে আর একটা তরকারি তো মানে কাটতেই পারি নাই, তোমার আপুকে রেখে গেছে বাজারে, তারপরে অনেক কাজ করা লাগলো, মুরগি তোলা লাগলো, সেই কারণে তো এই পুঁই শাক চচ্চড়ি তোমার আম্মু পছন্দ করে, আমরা পছন্দ করি, সেটা তো
আপনি মুরগি তুললেন?
আমি মুরগি তুলি না, তোমার নানাই মুরগি তুলছে, সেগুলো তো কাটতেই পারি নাই। আমি তো অসুস্থ, অনেক কাজ করা লাগতেছে, খদ্দি লিখলাম, সব কিছু হিসেব করে দিলাম, দিয়ে তো চারটার পরে আমি ভাত খাইছি সকালের খাবার। আমি তো কাজ করি না, আমি তো বসে বসে খাই। শুধুমাত্র এই পেট, পেটের কারণে, খাওয়ার কারণে এত কষ্ট, এত পরিশ্রম করা লাগে সবার। দেখো একটা মেয়ে মানুষ তোমার আম্মু কত কষ্ট করে আজকে যে আমার দোকানে সদাই এনেছে।
হুম।
তোমার নানা অসুস্থ, এখন আর ঠিক মতো যেতে পারে না, চলাফেরা করতে পারে না। আর চোরেরও যেরকম বিদ্রোহ, দুইটা বস্তা হলে একটা যদি এনে গাড়ি করে রাখে, আর একটা তো আবার আনতে গেলে যদি গাড়িওয়ালা নিয়ে যায়, সেই কারণে তোমার আম্মু এসে গেল তোমাকে সাথে নিয়ে, এটা আমার দোকানে সদাই এনে দিল। মানে এগুলো আমার কষ্ট
মরিচ দিবেন না?
না।
এখন আন্টি গোস্তটা পাতিলের ভিতর দিয়ে দিচ্ছে।
কালি বললো রাব্বু,
হুম, কালি অন ভরে।
দেশের মানে মাটি চুলায় রান্না করা তো অনেক কষ্ট, এটা তো সবাই জানেই, কি আর করবো। তারপর আমি তো প্রতিবন্ধী মেয়ে, আমি তো রান্নাই করতে পারি না, আমি কাজ করতে পারি না, আমি শুয়ে বসে খাই। আর আব্বু শোনো, আসলে তো কাজ করা তো অনেক কষ্ট কঠিন, এটা তো সবাই জানে।
হুম হুম
আর দেখো শুধু মানে ভালো খাবার খাওয়ার জন্য মানুষের এত কষ্ট, এত পরিশ্রম করে কিন্তু কাজ করা লাগে, তাই না?
হুম।
আর আজকে একটু সাদা গেছিলে, দেখলে যে কত কষ্ট হয়। আর তোমার
না, খালি এই যে আনতে অত কষ্ট না, খালি ওই যে শীত করছে যে এডুই।
আর তোমার নানা আরো কত কষ্ট করে, বয়স্ক লোক, অসুস্থ লোক।
ওই মরিচ দিলেন না কে এই প্লেটে?
ওইগুলো দেবো, এটা একটু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
ওগুলো তো কাঁচা মরিচ।
না আগে দিছি পেঁয়াজ, আর এখন দিলাম কাঁচামরিচ, এখন লবণ দিচ্ছি।
এত
আর চশমা আমাকে যে এই মিত্র মানে, আর এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি।
আমরাই মেহমান।
আর মশলাগুলো তো খোলা তো আমার তো কষ্ট হবে না। এখন তোমার নানুকে ডাকো,
কোনটা?
সব মশলা বাটা। আর এই যে আদা রসুন বাটা এই যে এই টোপলার ভিতরে, এগুলো এখন পরে দিতেছি, দাঁড়াও।